নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার পুকুর পাড়ে চলে এসেছি অন্যরকম একটা চাট বানানোর জন্য। চলুন তাহলে শুরু করি। আজকে বানাবো চুরমুর।
হ্যাঁ
বাজারে চুরমুর খেতে দারুণ লাগে, আর সেই চুরমুরটাই আজকে তৈরি করব।
বৌমনি, জলদি করো, জিভ থেকে জল পড়ে যাচ্ছে।
বলে ফেলো, আমার জিভটা আপনার আমি একটু টেনে বের করি। বোনের দায়িত্ব হলো তেঁতুল জল দিয়ে তার তেঁতুলের পাল্প বের করা।
বৌমনি আমাকে কিছু দাও।
এটা আমার কাজ।
হ্যাঁ, ওটা তোমার কাজ।
বৌমনি
আরো সবার কাজ আমি যে যার ভাগ করে দেবো, চিন্তা করার দরকার।
কতটা জল দেবো?
প্রথমেই আলুটাকে কেটে নেবো। এখানে আমি নিয়েছি সেদ্ধ আলু। আলুটাকে প্রথমে ছোট ছোট পিস করে কেটে নেব।
আমাকে কতটা জল দিবে?
একটু তো ঘন পাল্পটা একটু নেবো। কি কষ্ট! আবার
জলদি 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 জলদি।
আলু কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে সরু সরু টুকরো করে একদম কেটে নিচ্ছি। এখন পেঁয়াজ কাটতে কাটতে আমি বোন বলছে আমি কাটবো, ডিপার্টমেন্টের দায়িত্ব নিয়ে নিয়েছে, ওকে দিয়েও দিয়েছি। মাঝে মাঝে একটু।
বৌমনি আমাকে দাও।
তুমি কি কাজ করবে গো আমার? তোমাকে কিছু কাজ করতে হবে না, তুমি শুধু খেলেই হবে। সেদিকে পেঁয়াজ কাটছে, এদিকে বাকি জিনিসগুলো আমি দিয়ে দিচ্ছি। ভেজানো ছোলা, মটর নিয়েছি এখানে। মটরটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। ভেজানো মটরের থেকে সেদ্ধ মটরটা খেতে বেশি ভালো লাগে, তাই একটু লবণ দিয়ে মটরটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। পেঁয়াজগুলো নিয়ে নিচ্ছি।
না।
বৌমনি আমার মনে হচ্ছে ধনে পাতাগুলো কেটে দিচ্ছে,
আমি দেখেছি গো কেটে দিচ্ছি, সে প্রচুর কাজে মন দিয়েছি।
এই জন্য কথা বলতে পারছি না। বাবা হয়ে গেছে না?
প্র্যাকটিস করছি, প্র্যাকটিস।
হ্যাঁ বাবা, কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি।
বাবা হয়ে গেছে।
বোন তুমি কলা পাতাটা কাটবে যাও, বুঝলে?
আমি যাচ্ছি।
তুমি যাবে?
হ্যাঁ
তুমি যা,
যাও তাহলে। ওই যে কলা পাতাটা দেখছো, এটা কেটে আনবে।
কোনটা?
ওইদিকে আছে একটা, ওইটা লম্বাটা কেটে আনো।
এরকম কাটছি।
এবার একটু বিট লবণ দিয়ে দেবো, নর্মাল লবণ একটু দিচ্ছি,
এ ভাই তাড়াতাড়ি কাট, এটা কাট, সামনেরটা কাট।
এইটা
তেঁতুলের পাল্প,
এটা কোনো দরকার
জিরের গুঁড়ো, এটা ভাজা জিরে, এটা ভাজা জিরের গুঁড়ো। এবার সমস্ত কিছুকে ভালো করে আগে এগুলোকে মেখে নেব।
কি দারুণ।
এবার ফুচকাগুলো ভেঙে এর মধ্যে দিয়ে দেবো।
দাঁড়াও
মা আস্তে আস্তে, বেশি গুঁড়া করনি।
ছোট ছোট
হ্যালো।
বমনি,
আমাদের চুরমুর একদম রেডি, এবার শুধু খেলে হলো।
বমনি আমাকে বাদাম দাও।
তোমাকে কি আলাদা আলাদা দিতে হবে?
কার্তিকে দেবে না, খাবে না।
যাও।
বমনি দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ
টক টক লাগে রে,
কি কার্তিক কেমন হয়েছে?
দারুণ দারুণ।
দারুণ
ঝুমুরানি কেমন হয়েছে?
কি হয়েছে, দারুণ হয়েছে।
মনুরানি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আচ্ছা।
আমাদের আজকের এই চুরমুরের চাটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটি একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইসব রেসিপি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো করে নেবেন। টাটা।
Tata tata.